আমাকেও ভিজে ভিজে যেতে হবে।
বাচ্চাদের দিলাম ছুটি, আর একটা বাচ্চা একটু আগে বেরিয়ে গেছে, ও ঠাকুরমা এসেছিল নিতে। আর এখন সময় হচ্ছে নটা পাঁচ।
হচ্ছে নাকি?
আর ওই যে দেখছেন মুরগিটা, মুরগিটা ওখানে আমি একটা জায়গা করে দিয়েছি, ওখানে একটা ডিম ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো ডিম দেখলেই ওরা ডিম পাড়তে বসে, না হলে হচ্ছে ডিম পাড়তে বসে না। তো ওই দেখুন আস্তে আস্তে ওখানে কিন্তু বসবে। আর কালকে যত সব কেচেছিলাম সব কিছু ওখানে দিয়েছি, আর চেয়ারের মধ্যে কিছু রেখেছি, ওগুলো ভাঁজ করব। আর ওগুলো সব ওর মধ্যে দিয়েছি, ওই জামা কাপড় শোকানোর যে স্ট্যান্ড ওর মধ্যে দিয়েছি। টিউশন একটু আগে গেল, তোরা যা। আর ওই দুটোকে ওখানে খেতে দিলাম। বৃষ্টি হচ্ছে, সকালবেলা থেকে একটু মেঘলা মেঘলা ছিল, তার আগে অতটা মেঘলা ছিল না, তো ওই জন্য আমি জামা কাপড় সমস্ত সব বাইরে বের করে দিয়েছি। দিয়ে ব্যাস, দিয়ে মাত্র ঘরে আসছি তখন দেখি আবার বৃষ্টি হচ্ছে। তো তারপরে আবার তুলে আনলাম। ওই যে দেখুন কাঠঠোকরা, তো তুলে এনে আর ওই জামা কাপড় শুকানোর যে স্ট্যান্ড ওখানে ওর মধ্যে দিয়েছি আর কি। আর এখন দেখি এখন আবার ঝিমঝিম বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি এমন বৃষ্টি যে থামতে যায় না, এই ঝিমঝিম বৃষ্টি। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। আর আমার মেয়েকে এক্ষুনি ঘুম পাড়ালাম। আর এই যে রাহির পাপা এনেছে একটা চারা, এই চারাটা আমি অনেক দিন থেকে বলছিলাম আনার কথা, বাপের বাড়ি যখন গেছিলাম তখনই আনছিলাম, কিন্তু মানে আমার মেয়ে ছিল সাথে।
আতা গাছ, আতা গাছে তোতা পাখি।
এটা কি গাছ বলুন তো, বলুন তো এটা কি গাছ, বলুন বলুন কি গাছ বলুন। এটা হচ্ছে আতা গাছ। এই গাছটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমার লাগানোর, তো রাহির পাপা অবশেষে এনেছে। আর ওগুলো কি
আম আছে আর কলা।
আম আছে আর কলা। আমার মেয়ে একটু ফল খায় সারাদিনে, তো এইগুলোই আর কি আপাতত খাওয়াচ্ছি। তো যাই হোক, এই আতা গাছটা বেশ বড়।
বড় গাছ ভালো, তাই না?
হুম
সামনে বার আতা ধরবে।
বলেছে কলমের গাছ তো,
না না, চারা গাছ
দানার গাছ বলেছে, দানার গাছ বলেছে না কলমের গাছ বলেছে?
ওসব শুনিনি, তবে চারা গাছই ভালো।
তুমি তো শুনবে তো। কি আতা, লাল আতা না সবুজ আতা?
আমি জানি কি আতা, আতা গাছ, আতা গাছ লাল সবুজ।
এ মা, তুমি তো যার কাছে নিয়েছো একটু শুনতে হতো।
আমি তো নিজেও জানি না যে সবুজ হয় না লাল হয়, আমি জানি না।
সব রকম হয় মনে হয়, এটা সবুজ আতা, লাল আতা না। বল ওদের, ওরা বলে দেয় যে দানার গাছ না হচ্ছে কলমের গাছ বলে দেয়। তো যাই হোক, আতা গাছ এনেছে। আর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। আতা গাছটা বেশ অনেকটা বড়। লোকের কাছে যখন আতা ধরে না তখন হেব্বি ইচ্ছা করে খেতে। আর আতার যা সারা বছর দাম থাকে, মানুষ কিনে খাবে কি? প্রায় তিনশো টাকার কাছাকাছি সারা বছরই দাম থাকে, দুশো আশি টাকা সত্তর টাকা করেই আতার কেজি।
বেশি করে না, নরম হয়ে গেছে, চলে যাবে না।
বেশ ভাল লাগছে। অনেকদিন অনেক দিন থেকে আমার ইচ্ছে ছিল আতা গাছ লাগানোর, তো অবশেষে হয়েছে। আজকে পান্তার সঙ্গে এরকম একটা ডিম ভাজি, আলু আছে এর মধ্যে, আলু আর ডিম একসাথে এরকম ভাজা করেছি। রাহির পাপার অর্ধেক নিয়েছে আর আমাকে এই যে অর্ধেক দিয়েছে, খেতে বেশ ভালোই হয়। তো এখানে কটা ডিম পেড়েছে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, আমি কিন্তু এইখানে জায়গা করে দিয়েছিলাম, উপরে ডিম দিয়েছি, কিন্তু ডিমটা মানে সরিয়ে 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 ওইখানে নিয়ে গেছে। নিয়ে গিয়ে তারপরে আগে একটা ডিম ছিল, তারপরে গিয়ে আজকে ওই এই পাশের ডিমটা, মানে প্রথম যে ডিমটা ওটাই পেড়েছে। পাশে দেখছি আর একটা কি একটা পাতাও জোগাড় করেছে। তো যাই হোক, এই যে অনেকক্ষণ মানে দু তিনবার এসেছে, তারপরে বসেছে, আবার গেছে, এরকম করতে করতেই কিন্তু এই ডিমটা পেড়েছে আর কি। ঘড়ির কাঁটা পুরো বারোটা, আমাদের সকালের খাওয়া তো হয়েও গেছে, সবজি কাটাও হয়ে গেছে। আর রাহির পাপা এই যে বারান্দায় বসে আছে এখানে। এই এটা কে? কই দেখি এটা কে? পাখিকে ডাকতো। তোর কথা কি পাখি বুঝবে? আর একটু ডাক, জোরে জোরে ডাক। আয় আয়, টি টি। কে চান করবে? এখনো চান করা হয়নি। এখন দেখছি একদম ইলশে গুঁড়ি, মানে ঝিরি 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 যে বৃষ্টিগুলো না, তো ওই বৃষ্টিটাই এখন হচ্ছে, মানে বাইরে একদম মেঘলা। তো জামা কাপড় কাচার খুব সমস্যা। সোনারে দেখি আবার একটা শাড়ি বের করি, না হলে চান করে উঠে পড়ার কিছু নেই। কি টাটা দিয়ে দাও তো, এ টাটা দিয়ে দাও তো, টাটা টাটা টাটা। সকালবেলা ডিম ভেজেছিলাম, তখনই মুছেছিলাম, তারপর আর মোছা হয়নি গ্যাস। তো যাই হোক, এই যে ভাত বসিয়ে দিয়েছি আর এই ধারটাই দিলাম। দেরি হয় দেরি হোক, সবজিগুলো আগে হয়ে গেলেই হবে, তরকারিগুলো আগে হয়ে গেলেই হবে। এক পাও নড়িস না, পড়ে যাবি, চলে ঠিক করেছিস, এদিক সরে। তো কড়াই আমার গরম হয়ে গেছে এদিকে, ওদিকে আবার সোনা ছি করলো। তো যাই হোক, এখানে সবজি কেটেছি, কাঁকরোল আলু, আর এখানে উচ্ছে আলু রান্না হবে আজকে। দুটোই একটু রসা রসা করবো, মানে এটা ভাবছিলাম ভাজা করব, কিন্তু ভাজা করব না, দুটোই রসা রসাই করবো। একটু লবণ হলুদ দিয়ে, আর এখন অল্প আঁচে একটু বসিয়ে দিচ্ছি, সেদ্ধটা হয়ে আসুক।
বিছানায় বস তোরা। তাহলে আজকে স্কুলে সয়াবিন আলু দিল? আর তোদের শুনলাম স্কুলে নাকি বুধবারটায় বেশি লোক হয়।
হ্যাঁ,
কেন?
ডিম খাবে বলে।
একমাত্র বুধবার হচ্ছে ডিম দেয়, তো যে ওই জন্য ওদের স্কুলে ভীষণ আর কি ছেলে মেয়ে আসে সেদিন, মানে যত ছেলে মেয়ে সেদিনই আসে আর কি। তো এইগুলো বাচ্চারা বলে আর খুব আনন্দ পায়, বলে জানো সেই দিন না বসার জায়গাই হয় না, মানে বেঞ্চে। তো যাই হোক, এখন এই যে মেয়েকে চান টান তো করিয়ে দেওয়া হয়ে গেছে, খাওয়ানোও হয়ে গেছে, ও এখন এদের সঙ্গে একটু খেলছে। আর আমার ওই ব্যাগটাও ছাড়বে না, মানে ওর দুটো ব্যাগ থাকা সত্ত্বেও আমার ওই ব্যাগও ছাড়বে না।
এটা কার?
তো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি। তো ভাবছি রান্না তো হতে দেরি আছে, অল্প আছে, বসিয়ে দিয়ে ভাবছি ওই থালা বাসনগুলো কিছু মাজবো, আবার এসে আবার ওদিকটা আর কি দেখবো, না হলে না দেরি হয়ে যায়। তিনটের সময় আবার বাচ্চারা আসবে, তার আগেই আমাদের সব কিছু কমপ্লিট করে ফেলতে হয়, তো ওই জন্য খুব সমস্যা। আজকে শুকোক না শুকোক যা হয় হোক, কিন্তু আজকে আমি কিছু কাচাকুচি করবো ভাবছি, অল্প হলেও কাচবো, কেননা এই মানে না কাচা হয়ে হয়ে না এমন হয়েছে যে খুব সমস্যা আর কি।
জাদু করছিস? কি আর কি জাদু কর, কি জাদু বলো, জাদু জাদু বলো।
তো এখন ভাবছি অল্প কিছু জামা কাপড় নিয়ে ভিজিয়ে দিই, আর তারপরে এসে তরকারিটা নাচার দিয়ে নিয়ে আবার যাবো, কাজটা এরকম করবো আর কি।
আর নেই, আর নেই, কিছু বললো না। কই কি বললো? তুমি নারকোল কই?
দুই পাবলিককে তো আপনারা হয়তো চেনেন, এই দুই পাবলিক হচ্ছে এখানে আসতো পড়তে। হচ্ছে তোর নাম কি?
রত্না,
রত্না আর মৌমিতা।
মৌমিতা।
আর ওই যে ছেঁড়া ওটা লুঙ্গিটা ওখানে দিয়েছি, একদম জল পায়ে পায়ে না উপরটা ভর্তি হয়ে যাচ্ছে, ওই জন্য ওখানে দিয়েছি। আমার ওখান থেকে জল এনেছি। ওই মায়েদের ওখানে আজকে ভালো জল দিচ্ছে, তো ওই জন্য আমার চানের জন্য দু বালতি জল এনেছি, সোনাকে ওখান থেকে চান করিয়ে এনেছি। আর হাঁড়ির মধ্যে একেবারে চাল নিয়ে সবজি কেটে একেবারে ওখান থেকেই ধুয়ে এনেছি, সাথে আরও এক বালতি জল এনেছি রান্না করার জন্য। তো ওই মোটামুটি আজকে জলের কাজ, মানে কলের জলের কাজ মোটামুটি এইটুকু গুছিয়েছি। এবার হচ্ছে পুকুরের জলের কাজ আছে প্রচুর।
মোটামুটি ভালোভাবেই একটু সেদ্ধ হয়ে এসেছে আর কষানো হয়ে গেছে সবজিগুলো।
হুম, কি
এবারে অল্প করে একটু জল দেবো আর কি।
কি
আর ভাবছিলাম যে জিরা গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো দেবো কিনা, তো লাস্টে মন চাইছিল না, তো ওই জন্য আমি অল্প করে এক চিমটি একটু দিলাম আর কি।
কি বল,
তো এবার একটু কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে গিয়ে একটু জল দেবো। আজকে দুটো সবজি রান্না করছি, সবগুলোই একটু ভাজা ভাজা করলেই ভালো লাগে, কিন্তু ভাজা করলে আবার মানে ঝোলের খোঁজ পড়বে, একটু ঝোল না হলে আবার ভাত খাওয়া যায় না, তো ওই জন্যই একটু রসা রসা করছি দুটোই আর কি।
কি হচ্ছে? হ্যাঁ, চিরুনি টেনে বের করা হচ্ছে? চুল নেই কিছু না আজরানো, চুল নেই কিছু না আজরানো। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, একটু তাই তাই বলো।
আর তোমার মাথা কই? কই মাথা? আর তোমার চোখ কই? চোখ? ও চোখের মধ্যে হাত ঢুকে যাবে। আর তোমার কান কই? ওই বাবা বাবা বাবা, তোমার জিভ জিভ কই? জিভ কই? ইয়ে বাবা, ল্যাক ল্যাক করছে জিভটা খাওয়ার জন্য। কি খাবে? হ্যাঁ, কি খাবে? ইস, আর তোমার নাক কই? নাক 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 কই? নাকটা ভুলে যাও তুমি। আর তোমার হাত কই? হাত কই? হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। আর ঝুমঝুম পা কই? ঝুমঝুম পা কই? ও,
আজকেই কিন্তু আসার কথা ছিল, মানে কলের লাইনে যারা কাজ করবে আর কি, তো তাদের মানে গতকাল এসে বলে গেছিলো যে আজকেই আসবে, কিন্তু আজকে ওরা এলো না। বোধহয় একটু বৃষ্টি হচ্ছে বলে, রাহির পাপা তাই বললো যে বৃষ্টি হচ্ছে বলে আসলো না। তো আমি বারবার করে রাহির পাপাকে বলছিলাম না হয় ওদের কিছু টাকা দিলে হয়তো ওরা কাজটা করে দিয়ে যেত, আবার কবে কি আসবে না আসবে। রাহির পাপা বললো ওরা এমনি কাজ করে দিয়ে যাবে, শুধু দেরি করতে হবে। কিন্তু যেহেতু আমাদের এই মুহূর্তে একটু লাগছে, তো আমি সেই জন্য বারবার করে বলছিলাম যা হয় অল্প যা টাকা লাগে আর কি, তো দিয়ে আর কাজটা মানে করিয়ে নিতে। এমনি শ্রমিক যারা আর কি, তারা এমনিতেই কিছু টাকা পেলে কাজটা সঙ্গে সঙ্গে করে দিত আর কি। তো রাহির বাবা সেটাতে রাজি হচ্ছে না, বলছে যে ওরা এসে করে দিয়ে যাবে, ওদের এটা দায়িত্ব দায়িত্ব এরকম করছে। তো যাই হোক, এখন এই যে উচ্ছে আলু তরকারিটা বসিয়ে দিলাম।
আজকে কিন্তু মানে ভালোই সকালবেলা থেকে কেমন একটা ঠান্ডা ঠান্ডার মতো ভাব, তবুও আমার মেয়ে ঘামছে, মানে এত কাজ করছে যে কি বলবো। ধুলো উঠে যাচ্ছে রাস্তায়, একবার রান্নাঘর আর একবার হচ্ছে আমাদের ওই বারান্দা, মানে হেঁটে হেঁটে রাস্তায় ধুলো উঠে যাচ্ছে। তাই তো শোনা, এদিকে এদিকে তাকা, মেমিদেরকে একটু ডাক ডাক ডাক, সবাইকে একটু ডাক। তুমি টুকু পড়বে? টু টুকি টুকি বলো, টুকি ডা। কি ঘুম নেই? চান করে উঠে খেয়ে টেয়ে বাচ্চাটা ঘুমোয়, কিন্তু আমার মেয়ের ঘুম নেই। তুমি কেমন করে ঘুমাও? এমা, তুমি কেমন করে খাও? হাত হাত গালে দিতে নেই, হাতে এ থাকে, নোংরা থাকে, পোকা থাকে। হাত নামিয়ে নাও, গাল থেকে হাত নামিয়ে নাও। গুড গার্ল। হ্যাঁ, আমি নেবো না ওই হাত বাবা। আমাকে একটু এখানে হানু দাও তো, আর এখানে একটু দাও। এই যা, এই যা। আর আর এখানে একটু দাও, দাঁড়াও দাঁড়াও। আর এখানে একটু হানু দাও, এখানে একটু হানু দাও। হাত হাত নামাও, এখানে একটু হানু দাও, এখানে একটু। উফ, হানু খেতে গিয়ে পড়ে যাচ্ছে। এখানে একটু হানু দাও। ওর বাবা বলে আমাকে কিছুতেই হানু দেয় না, শুধু তোমাকেই দেয়।
ইস নোংরা নোংরা। এ না শোন, এ না, এ না, এই দে, এই দে, এই তোর কানটা কই রে? কান ধরে ওটার একটু বস, একটু কান ধরে ওটার বস, দুই কান ধরো, দুই কান ধরো। হুম, পেটুটা কই রে তোর পেটু? ইস, ওটা নাকি ওর পেটু। আর তোমার জামা কই, জামা? এই যে, এই যে।
চান টান আমার হয়ে গেছে, আজকে আমি আবার করে শাড়ি পরেছি আর কি। তো এই যে কিছু জামা কাপড় সব নিয়ে যাচ্ছি, ওখানে সার্ফের জলে ডুবিয়ে দেবো আর মুরগিগুলোকে কিছু খাবার দেবো আর কি। তো মুরগিগুলো দেখুন আমি ওইদিকে গেছি বলে ওরা ওইদিকে যাচ্ছে আর কি। আর রাহি এদিকে আবার মানে ওর বাবা মানে পটিতে বসিয়ে দিল, ও আবার একা একা বসতে চায় না, তো ওই জন্য রাহির পাপা আবার কি করবে, তাড়াতাড়ি করে গিয়ে আবার একটা ফুল ছিঁড়ে এনে ওর হাতে দিল, তাহলে মানে ও একটু বসে থাকবে আর কি। তো ওখানে দাঁড়িয়ে আছি, ফুলটা আনতে যাচ্ছে রাহির পাপা, সবে ওই পেয়ারা গাছের ধারে গেছে, অমনি ওই গা মানে যে পেয়ারা গাছের ওই পাশের যে নারকেল গাছটা দেখছেন, ওই গাছ থেকে একটা সবুজ রঙের সাপ উপর থেকে পড়েছে একদম। মানে আর একটুখানি যদি রাহির পাপা দুই এক পা এগিয়ে যেত তাহলে একেবারে হয়তো মানে পাশেই পড়তো আর কি। তো রাহির পাপা বলছে এই সাপগুলো মানে বিষাক্ত হয়, জানি না ওটা কী সাপ, তবে বিষাক্ত হয় কেমনটা সবুজ রঙের, সঙ্গে সঙ্গে পড়ে সঙ্গে সঙ্গে সেই ওই সামনের দিকটা এগিয়ে চলে গেল। তো ওখানেই মেয়েকে রাখা হয়, আমরা হাঁটাচলা করি, মানে দেখলেই একটু ভয় আর কি <laughs> পেলো। আর অনেকেই কমেন্ট করছেন যে সামনে জঙ্গলটা পরিষ্কার করতে, রাহির পাপাকেও বলছি কিন্তু ও করছে না, দেখি এখন কবে করে। তো যাই হোক, এখন আমি মায়ের ওই দিকে যাচ্ছি, ওই মানে দুটো বালতি নিয়ে জল আনতে, কিন্তু দেখলাম গিয়ে জল পড়ছে না, তো ওই জন্য চলে এলাম।
সময় এখন নটা আটান্ন, দশটা বাজতে যায়। অনেকটা রাত্রি হলো আপনাদের সঙ্গে এসে কথা বলতে। বিকালবেলা বাচ্চারা এসেছিলো, তাদেরকে ছুটি দিয়ে আমি আবার একটু গেছিলাম একটা কাকিমাদের বাড়ির দিকে, মানে অনেকদিন পরে একটু রাস্তার দিকে বেরোলাম। তো ওখানে বেশ অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করে, সোনা তো ভীষণ খুশি, একটু বাইরে বেরোলে ওর ভীষণ খুশি হয়। এখন একটু বড় হয়েছে তো একটু মানে বাইরের দিকে বেরোতে চায় আর কি। তো আমার তো খুব একটা সময় হয় না। তো যাই হোক, বিকেলবেলা খুব একটা বৃষ্টি হচ্ছিল না, তো ভাবলাম তাহলে দুটো বাচ্চা এসেছে যখন, তাহলে ওদেরকে ছুটি দিয়ে তাহলে আমি মানে আমরা একটু বাইরের দিকে বেরোই। তো ওই জন্য আমরা একটু বাইরের দিকে বেরিয়েছিলাম। আর সন্ধ্যের থেকে আমি ঘুমিয়ে গেছি আজকে। তো একটু আগে ভীষণ বৃষ্টি হয়ে গেল। আমার যখন ঘুমিয়ে গেছে তখন কটা হবে না, আটটা কুড়ি টুড়ি হবে। তারপরে গিয়ে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, রাহির পাপা এসেছে একটু আগে। তো এখন আমরা খাবো ভাত। আর ভীষণ বৃষ্টি হয়ে গেল। আমি ভাবছিলাম রাহির পাপা কী করে ফিরবে, মানে ছাতা নিয়ে যায়নি। সন্ধ্যাবেলাটা অতটা মানে বৃষ্টি হবে বলে বোঝাই যাচ্ছিল না। তো সোনা এখন ঘুমোচ্ছে, রাহির বাবা বলছে ভাত দাও, তো ওই জন্য একটু বাইরে বেরিয়ে এলাম। আর সন্ধ্যেবেলা অনেকগুলো আবার কেচেছি আর কি। তো মানে দুপুরবেলা যেটা কাচবো ভেবেছিলাম তো সেটা কাচা হয়নি, আর সন্ধ্যেবেলা সেটা কাচা হয়েছে, দেখি ওইটা আবার একটু মেলে দিতে হবে, এখনও দেইনি। আর রাহির পাপা বাড়ি না থাকলে আমি খুব একটা বারান্দাতেও বেরোই না, মানে আমার
ভীষণ ভয়। তো ওই জন্য আমি বারান্দায় বেরিয়েও কাজকর্ম করি না। তো যাই হোক, এখন খাবো ভাত, দুপুরেই রান্না আছে সেটাই খাবো এখন ভাত। তো
এই যে এগুলো সব কেচেছি, এগুলো সমস্ত সব নিংড়ে রাখা আছে, কিন্তু মেলানো হয়নি, তো দেখি মেলাবো।
কাকিমার কাছে আমি ওই শিউলি চারা চেয়েছিলাম অনেকদিন আগে, দেখি কাকিমা আবার এনে দিয়েছে। খাওয়া হয়ে গেছে, আর জামা কাপড়গুলো এক্ষুনি মেলালাম, তখন মেলাইনি। তো কাজ না ফেলে রাখলে ওই পড়েই থাকে, এটাই হয়। তো যাই হোক, জামা কাপড়গুলো আর সোনারও কিছু ছিল, সেগুলো সেগুলো সব মেলে দিয়ে এলাম। আর পটে করে জল আনতে গেছি কলে, এত মানে সেই দেয়াল পেয়ে মানে রান্নাঘরের মধ্যে প্রায় কুড়ি বাইশটারও বেশি জোঁক ঢুকছে। তো আমি আবার সেই কোদাল দিয়ে দিয়ে কোদাল দিয়ে দিয়ে সমস্ত সব আবার ওই পুকুরের মধ্যে ফেললাম, ওখানেই অনেকটা সময় গেল। তারপরে গিয়ে এই যে সবে এলাম, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এবার ভিডিওটা এডিট করব। তার মধ্যে আবার মানে ফোনে চার্জ একটু কম আছে, তো দেখি এখন চার্জে বসালে অনেকক্ষণ আবার অপেক্ষা করতে হবে, তার মধ্যে হয়তো ঘুমিয়ে পড়বো। তো দেখি এখন এডিট করতে পারি কি কি। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি, আর পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আর অবশ্যই কমেন্ট করতে একদম ভুলবেন না। নতুন বন্ধু যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। তো সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। Good night.